ছানা ছাড়া কত সুন্দর হয়েছে গোলাপ জামুন মিষ্টিগুলো দেখতে, আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ দেখলে চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, আর বাড়ির ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। আর দেখুন কত সুন্দর গোলাপ জামুন মিষ্টিটা হয়েছে, আর খুব সুন্দরভাবে সেরাটা ঢুকেছে, একেবারে নরম সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিটা। বাড়িতে না তৈরি করলে খেলে বন্ধুরা বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। আর দেখুন একেবারে সফট হয়েছে, দারুণ সুন্দর হয়েছে মিষ্টিগুলো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি খুব সহজভাবে ছানার এমনকি সুজির ঝামেলা ছাড়াই খুব সহজভাবে 1 কাপ ময়দা দিয়ে খুব নরম তুলতুলে গোলাপ জাম মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা হবে খেতে পুরো দোকানের মতন, আর বানানোতে একেবারে সহজ বন্ধুরা। কম উপকরণ দিয়ে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে যদি অতিথিরা আসে, হাতের কাছে মিষ্টি না থাকলে খুব চটজলদি বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন। তো কিভাবে বানাচ্ছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। গোলাপ জাম মিষ্টিটা বানাবার জন্য আমি নিয়েছি চায়ের কাপে 1 কাপ ময়দা, 3 প্যাকেট আমি আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। আর 1 কাপ ময়দার জন্য 3 প্যাকেট এখানে গুঁড়ো দুধ দিবেন, তাহলে কিন্তু গোলাপ জাম মিষ্টিগুলো পুরো লাগবে দোকানের মতোই খেতে। 3 চিমটির মতো নিয়ে নিয়েছি আমি খাওয়ার সোডা, তবে খুব বেশি এখানে দেবেন না, 3 চিমটির মতন দিলে হবে, নাহলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে খুব বেশি দিতে গেলে। আর 2 চামচ দিয়ে দিব ঘি। এবার আমি সব কিছু হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিব। আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে মিষ্টিটা বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে 1 কাপ আটা দিয়েও বানিয়ে নিতে পারো মিষ্টিটাকে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে দুধ দিয়ে কিন্তু মেখে নিতে পারো। আজকে আমি খুব সহজভাবে মিষ্টিটা বানিয়ে দেখাবো, গোলাপজাম মিষ্টিটা, আর একদম কম খরচে দোকানের মতো কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর আজকে আমি মিষ্টিটা বানাবো খুবই কম খরচের মধ্যেই, আর এই কম খরচের মধ্যে কিন্তু দোকানের মতন গোলাপজাম বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভালো করে আমি মেখে নিয়েছি। আর দেখুন এভাবে করে নরম করে মেখে নিতে হবে, একদম সফট করে। তো এখন আমি ছোট ছোট করে একটা লেচি কেটে দিব, মিষ্টি শেপ করে বানিয়ে নেব।
আর দেখুন এভাবে করে হাত দিয়ে ভালো করে ঘুরে ঘুরে গোল করে নিতে হবে, যেন মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে, গাটা যেন ছলছল থাকে। তা আমি মিষ্টিটা এ সাইজ করে বানাচ্ছি, তোমরা চাইলে লম্বা সাইজ নিজেদের পছন্দ মতো করে শেপ করে বানিয়ে নিতে পারো। তো একইভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। সব গোলাপ জাম মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, আর মোট আমার 12টা মিষ্টি হয়েছে। তো এখন আমি মিষ্টিগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার আগে আমি একটা সেরা তৈরি করে নেব। 1.5 বাটি নিয়েছি চিনি, একে মাপ করে নিয়েছি আমি 1.5 বাটি চিনি। আর দিয়ে দেবো আমি 3 বাটি জল। দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি, সেরার মধ্যে দিয়ে দেবো। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে একটা ঘন সেরা তৈরি করে নেব। চিনি জল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এভাবে করে হাতে নিলে দেখবেন কি একদম একটা চিটচিটে ভাব তৈরি হবে। আর খুব বেশি আঠালো করে দরকার নেই সেরাটা মারার জন্য, এরকম চিটচিটে হলেই হয়ে যাবে। হাতের মধ্যে লেগে দেখবেন কি কি চিটচিটে করছে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট হয়েছে। তো সেরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চিনি জলটা আমি গামলার মধ্যে ঢেলে নেব, ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তেল গরম করে নিয়েছি, আর হালকা তেলে কিন্তু গরমে তেলে মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। আর খুব বেশি গরম তেলে মিষ্টিগুলো ছাড়তে যাবেন না, তাহলে তাড়াতাড়ি কিন্তু লাল হয়ে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে মিষ্টিগুলো ভালো লাগবে না। এরকম হালকা জাল দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো মিষ্টিগুলোকে দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়ানো করবো না, এভাবে করে হাত দিয়ে কড়াইটাকে দুলিয়ে দিব। আর দেখুন এভাবে কিন্তু কড়াইটা দুলিয়ে দিতে হবে, খুন্তি কিন্তু নাড়াচাড়ানো করানো যাবে না। এভাবে করে করলে দেখবেন কি মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে যাবে। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলেছে, কি সুন্দরভাবে হয়েছে মিষ্টিগুলো, একটাও কিন্তু ফেটে যায়নি। তো মিষ্টিগুলোকে আমি সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিয়েছি। তো মিষ্টিগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো আমি গরম সেরার মধ্যে দিয়ে দিব, সেরা যেন কুসুম ভাব গরম থাকে।
তো মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে আমি 30 মিনিট রেখে দেবো, তাহলে দেখবেন কি মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সেরাটা ঢুকবে। তো 30 মিনিট পর তোমাদেরকে মিষ্টিগুলো দেখাচ্ছি কেমন হয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে আর কতটা নরম সফট হয়েছে মিষ্টিগুলো। আর ছানা ছাড়া কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকেছে। আর সবগুলো মিষ্টি কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে মিষ্টির ভিতরে। আর একেবারে নরম সফট হয়েছে, তুলতুলে, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। ছানা সুজি ছাড়া কত সুন্দর হয়েছে ময়দা দিয়ে মিষ্টিগুলো। কেউ বিশ্বাসই করতে পারবে না কি এগুলো ময়দা দিয়ে মিষ্টি বানানো হয়েছে। দোকানের গোলাপ জাম মিষ্টিগুলোকে হার মানিয়ে দিবে, এত সুন্দর লাগে খেতে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। 1 কাপ ময়দা আর 3টে গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো আর কতটা হয়েছে। আর অনেকগুলো কিন্তু মিষ্টি তৈরি হয়ে গেছে আমার। ছানা ছাড়া কত সুন্দর হয়েছে গোলাপ জামুন মিষ্টিগুলো দেখতে, আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ দেখলে চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর বাড়ির ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। আর একটা গোলাপ জাম মিষ্টি তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে মিষ্টিটা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর গোলাপ জামুন মিষ্টিটা হয়েছে, আর খুব সুন্দরভাবে সেরাটা ঢুকেছে, একেবারে নরম সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিটা। বাড়িতে না তৈরি করলে খেলে বন্ধুরা বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। আর দেখুন একেবারে সফট হয়েছে, দারুণ সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা আজকের গোলাপ জাম মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।